বড় সেই হয় যে ছোটদের কষ্ট বুঝতে পারে। সুখী হওয়ার একটাই উপায়, তা হলো পুরনো কথা একেবারেই না ভাবা। কাউকে ঠিক ততটাই নিজের করো যাতে সে তোমার মনের শান্তি কেড়ে নিতে না পারে। মনে রেখো, যে পরিবারে সবাই একে অপরের হাত ধরে চলে তাদের কখনো অন্যের পা ধরার প্রয়োজন হয় না। যে জানালা তোমাকে কষ্ট দেয় তা বন্ধ করে দাও, দৃশ্য যতই সুন্দর হোক না কেন। জীবনে কিছু শেখো বা না শেখো, কিছু মানুষকে চিনতে অবশ্যই শেখো, কারণ মানুষ যেমনটা দেখায় তেমনটা হয় না। মুখের সামনে একরকম আর পিঠের পিছনে আরেক রকম বলা লোকদেরকে সামাজিক দূরত্ব থেকে বজায় রাখো। এমন লোক করোনার চেয়েও ভয়ঙ্কর হয়। যদি পরিস্থিতির ওপর তোমার শক্তিশালী দখলে থাকে, তাহলে বিষ ছড়ানো লোকেরাও তোমার কিছু করতে পারবে না। মানুষ যে জিনিসের যোগ্য তার ভাগ্য এবং সময় ধীরে ধীরে তাকে সেখানেই পৌঁছে দেয়। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা করো না, তুমি যেমন তেমনই সেরা। অন্যদের জন্য মন থেকে দোয়া করো, তোমার নিজের জন্য চাওয়ার প্রয়োজন পড়বে না। মানুষের দ্বারা ভুল হলে তা শোধরানো যায়, কিন্তু মানুষটাই যদি ভুল হয় তবে তাকে কখনো শোধরানো যায় না। মনে রেখো, নিজের দিকে তাকাতে সাহসের প্রয়োজন হয়, আর অন্যের দোষ খোঁজার ক্ষেত্রে তো সবাই পারদর্শী। দুনিয়ার কটাক্ষে কখনো হতাশা হয়েও না, কারণ অপরিচিত লোকেরা হীরাকেও কাজ ভেবে ভুল করে। লোকেরা বলে আপনজনের সামনে একটু ঝুঁকে যাওয়া উচিত, কিন্তু আমি তাদেরকে কিভাবে বোঝাবো যে আপন তো সেই যে আমাদেরকে কারোর সামনে ঝুঁকতে দেয় না। ছিন্ন ভিন্ন সমাজ আর ছিন্ন ভিন্ন পরিবার কখনো রাজা হতে পারে না, কিন্তু তারা নিজেদের মধ্যে লড়াই করে অন্যদেরকে অবশ্যই রাজা বানিয়ে দেয়। সত্যি কথা বলা এবং সঠিক পথে চলা মানুষ সবসময় দুনিয়ার কাছে তেতো মনে হয়। জীবনে অনেক কিছু দিয়েও কোনো না কোনো কিছুর জন্য ফকির বানিয়ে রাখি। তো বন্ধুরা, video ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে বলে যান। আল্লাহ হাফিজ।